আপনি আপনার ফেসবুক স্টোরি ডাউনলোড করবেন কিভাবে? ফেসবুক স্টোরি ডাউনলোড করতে আপনার যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে ফেসবুক স্টোরি ডাউনলোড করতে হয়। মাত্র কয়েক মিনিটের ভিডিও হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকবে না আর। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। ফেসবুক স্টোরি ডাউনলোড করার জন্য আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশানে চলে আসতে হবে। ফেসবুক অ্যাপে আসার পর দেখুন এটা হলো আমার স্টোরি লাগিয়েছি, এই স্টোরিটা ডাউনলোড করা যাচ্ছে না। এখানে দেখুন থ্রি ডটে ক্লিক করার পর দেখুন এখানে ডাউনলোডের কোনো অপশান দেওয়া নেই। যদি এরকম সমস্যা হয়ে থাকে, এখানে আগে ডাউনলোড অপশান ছিল, বর্তমানে ডাউনলোড অপশান নাই, তাহলে অবশ্যই আপনি এখানে ডাউনলোড অপশান নিয়ে আসতে পারবেন। আর এই স্টোরিটা ডাউনলোডও করিয়ে দেখাবো আপনাদেরকে। তো কীভাবে ডাউনলোড করতে হবে, আপনারা কেন ডাউনলোড করতে পারছেন না, একটাই কারণ রয়েছে, আপনার এই প্রোফাইলটা প্রফেশনাল মোড রয়েছে বলে ডাউনলোড করতে পারছেন না। সবার থেকে আগে আপনাকে এই অ্যাকাউন্টটা নর্মাল অ্যাকাউন্ট করে নিতে হবে, অর্থাৎ প্রফেশনাল মোড অফ করে নিতে হবে। তো অফ করার জন্য আপনাকে কী করতে হবে, প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে থ্রি ডট দেখতে পাবেন, থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। থ্রি ডটের উপর ক্লিক করার পর দেখুন এখানে টার্ন প্রফেশনাল মোড অফ, আমার অন রয়েছে বলে এখানে অফ অপশান দেখাচ্ছে। আপনাদের যদি অন অপশান থাকে তাহলে ভালো কথা, এখানে অফ করতে বলছে, আমি অফ করে দেব, কারণ অফ করলে তবে আপনি স্টোরি ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে কন্টিনিউ অপশান থাকবে, কন্টিনিউতে ক্লিক করতে হবে, টার্ন অফ, ক্লোজ। ঠিক আছে, হয়ে গেল। আমি প্রফেশনাল মোড অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন, ড্যাশবোর্ডটা আউট হয়ে যাবে। এখান থেকে ব্যাক করতে হবে। এবার দেখুন, ধরুন এবার আপনার স্টোরিটা নিয়ে আসতে হবে। এটা আমার স্টোরি, দেখুন your story, এখানে ক্লিক করতে হবে। আর এই স্টোরিটা ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবেন থ্রি লাইন, থ্রি লাইনের উপর ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপর ক্লিক করার পর দেখুন এই প্রফেশনাল মোড অফ করার পরেই এখানে দেখুন ডাউনলোড অপশান চলে এসেছে। আর এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই আপনার স্টোরিটা ডাউনলোড হয়ে যাবে আর ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে আসবে। দেখুন সেভ ভিডিও, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এই ভিডিওটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে আপনি এটা পেয়ে যাবেন আপনার গ্যালারিতে। গ্যালারিতে ক্লিক করতে হবে। গ্যালারিতে ক্লিক করার পর অ্যালবামের পরে এই দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনার স্টোরি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের যদি এখনও কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানান, নেক্সট ভিডিওতে আপনাদের সমাধান করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।